ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স। তো সেই সিনেমার বিষয়ে কিছু আপডেট আছে, সেটা আপনাদেরকে জানাবো। তো প্রথমত হচ্ছে যে আপডেটটা হচ্ছে শাকিব খানের প্রিন্স সিনেমার বেরোনোর আগে একটা নতুন পোস্টার হচ্ছে শাকিব খানের। সেই পোস্টারটা কেমন লাগছে শাকিব খানকে, একটা নিউ লুক বেরিয়েছে, পোস্টার বলা যায় না, একটা নিউ লুক এসেছে সামনে, আমাদের সামনে, সেটা কেমন লাগছে আমার, আমি সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি শাকিব খানের প্রিন্স সিনেমায় বেশ কিছু ডিরেক্টর, পরিচালক, এদের সম্পাদক, এদের নাম জানা গেছে, সেটা আপনাদেরকে জানাবো যে সেগুলো কারা কারা, সেটা অবশ্যই জানানোর চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো এখন কথা হচ্ছে প্রিন্স, শাকিব খানের আপকামিং যে সিনেমা প্রিন্স, সেই সিনেমার বিষয়ে যদি কথা বলি তো এই সিনেমাতে প্রযোজক হিসেবে আমরা কাজ করেছে শাহরিন সুলতানা। শাহরিন সুলতানা এই সিনেমাটার প্রযোজক হিসেবে কাজ করেছেন। বাকি যদি ডিরেক্টর হিসেবে কথা বলি, ডিরেক্টর হিসেবে কাজ করেছেন হচ্ছে আবু হায়াত মাহমুদ। আবু হায়াত ডিরেক্টর হিসেবে কাজ করেছেন। বাকি এমডি হিসেবে কাজ করেছেন হচ্ছে, এমডি হিসেবে কাজ করেছেন BM দলিল এবং অবশ্যই ডিওপি হিসেবে কাজ করেছেন হচ্ছে আমি ওরা আর সিডিবি ফারজানা এবং অবশ্যই PNAD হিসেবে কাজ করছেন SN নবীন। তো এইগুলো মোটামুটি কাস্টিংয়ে ছিল। এবার যদি আমরা নিউ পোস্টারটা নিয়ে কথা বলতে হয়, দেখুন পোস্টারটা ভালো, খারাপ নয়। শাকিব খানকে এমনি হ্যান্ডসাম দেখতে এবং পোস্টারটা শাকিব খানকে দেখতে ভালো লাগছে, খারাপ লাগছে না। তবে একটা বিষয় আমি এখানে কথা বলতে চাই, শাকিব খানের পোস্টারটা দেখে ভালো লাগছে। তো আমি দেখুন, আমি একজন ইন্ডিয়ান, বাট আমি বাংলাদেশ নিয়ে কথা বলি, বাট কিছু মানুষজন রয়েছে যাদের কাজই হচ্ছে হিপোক্রিট নিয়ে কথা বলা। দেখুন, কোনো কিছু নিয়ে কথা বলা, তো আমি দেখলাম আমাদের KKR team Mustafizur রহমানকে নিয়েছে, সেটা হওয়ার পর থেকে দেখছি কিছু আমাদের এখানে কিছু বোদ্ধা ব্যক্তি রয়েছে না, তারা বলছে দেখুন KKRকে লোকে সাপোর্ট করে না, এটাই কারণ, KKR উল্টোপাল্টা করে, ইয়ে করে। তো তাদের কাছে আমার একটা বিশাল বড় প্রশ্ন বস, যে যদি KKRই ওরকম করে তাহলে KKRের যে 9 কোটি টাকা মুস্তাফিজুর রহমানকে কিনলো না, মুস্তাফিজুর রহমানকে যে 9 কোটি টাকায় কিনেছে, তাহলে সেটা কি সত্যি বড় পাপ হয়েছে? কি তোমাদের কি মতামত সেটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।